চিকিৎসক হিটলার চৌধুরীর দেওয়া মেডিকেল সার্টিফিকেটকে হাতিয়ার করেই প্রথম দুবার পুলিশে হাজিরা এড়িয়েছিলেন anubrata mondal. চিকিৎসক হিটলার চৌধুরী অনুব্রত মণ্ডলকে 5 দিন বেড রেস্টের পরামর্শ দিয়েছিলেন। সেই মতো বিশ্রাম নেওয়ার পর বৃহস্পতিবার অনুব্রত হাজিরা দিয়েছেন এসডিপিও অফিসে। কিন্তু সেই চিকিৎসক হিটলার চৌধুরী এখন কোথায়? তিনিও কি বিশ্রাম নিচ্ছেন? সরকারি এই চিকিৎসক কোথায় রয়েছেন? তিনি সামনে আসছেন না কেন? হিটলার চৌধুরী একই সঙ্গে সরকারি চিকিৎসক বিএমওএইচ অর্থাৎ block medical officer of health, আবার তিনি বেসরকারি প্রতিষ্ঠান শান্তিনিকেতন মেডিকেল কলেজের আরএমও। নিয়ম অনুযায়ী যা তিনি করতে পারেন না বলেই চিকিৎসকরা জানাচ্ছেন। সরকারি চিকিৎসক হয়েও তিনি বেসরকারি মেডিকেল কলেজের প্যাডে অনুব্রত মণ্ডলকে মেডিকেল সার্টিফিকেট দিয়েছিলেন। কিন্তু এই নিয়ে বিতর্ক তৈরি হওয়ার পরও কেন সামনে আসছেন না চিকিৎসক হিটলার চৌধুরী? কেন সমস্ত বিতর্কের ব্যাখ্যা দিচ্ছেন না? দুবার চিকিৎসক হিটলার চৌধুরী রামপুরহাটের ফ্ল্যাটে গিয়েও তাঁর দেখা মেলেনি। বন্ধ তালা। মঙ্গলবারের পর শুক্রবার তাঁর প্রতিক্রিয়া জানতে রামপুরহাটের ফ্ল্যাটে পৌঁছেছিলেন এবিপি আনন্দের প্রতিনিধি, কিন্তু ফের দেখা গেল তালা বন্ধ।
এক দুবার এমনি জাস্ট যাতায়াত দেখা, এটাই হয়েছে, আর কিছু না। জাস্ট জানি যে উনি থাকেন এরকম, নতুন এসছেন। এখন আমি মানে দেখতে পাচ্ছি না।
রামপুরহাটের পর মল্লারপুরেও দেখা গেল একই ছবি। খাঁ খাঁ করছে যবনী গ্রামে চিকিৎসক হিটলার চৌধুরীর গ্রামের বাড়িও। ডাকাডাকি করে কারও সাড়া মিলল না।
একটু শুনবেন প্লিজ? একটু আসুন, এক মিনিট কথা বলবো।
মল্লারপুরের যবনী যে গ্রাম এবং এই যে বাড়ি দেখতে পাচ্ছি আমরা, বারবার করে ডাকাডাকি করছি, এটা হচ্ছে হিটলার চৌধুরীর বাড়ি। এবং হিটলার চৌধুরীকে বিভিন্ন জায়গায় গিয়েও যখন খুঁজে পাওয়া যাচ্ছে না, তার গ্রামের যে বাড়ি রয়েছে সেই গ্রামের বাড়িতে আমরা এসে পৌঁছেছি। সেখান থেকেও কিন্তু ভেতরে যারা রয়েছেন তারা কেউ বাইরে আসছেন না, দরজা ভেতর থেকে বন্ধ করা আছে এবং বারবার ডাকাডাকি করলেও কারুর কিন্তু কেউ কোনো রকমভাবে সাড়া শব্দ দিলেন না।
ব্লক হাসপাতাল লেভেল পর্যন্ত সরকারি যেসব চিকিৎসকরা রয়েছেন তারা কখনোই প্র্যাকটিসিং অপশন দিতে পারে না, তা লিগাল নয়। বেআইনি একটা কাজ চলছে বলে আমরা মনে করি। পারমিশন ছাড়া আজকে কিন্তু স্টেশন লিভিং এবং পারমিশন ছাড়া যে স্টেশন লিভিং সেটারও কোনো উচ্চ পর্যায়ে তদন্ত হওয়া বা আজকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, সেটাও কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি না। পুরোটাই মনে হচ্ছে একটা গট আপ গেম।
যদি আমার সেখানে বিএমওই যদি অন্য একটা হাসপাতালে, প্রাইভেট হাসপাতালে কাজ করেন, এটা যেরকম নিয়ম বিরুদ্ধ, তেমনি এই সম্ভাবনাটাও আমরা উড়িয়ে দিতে পারছি না। কারণ যে ধরনের চাপ এবং অপরাধ চক্রটা ওখানে আছে, যে সেখানে হচ্ছে যে এই যে সার্টিফিকেটের সই বা এই লেখাটা ওই ডাক্তারবাবুর নয়, এই সম্ভাবনাটাও থাকে।
এদিন ফের হিটলার চৌধুরীকে ফোন করা হলেও তিনি ফোন ধরেননি, মেলেনি মেসেজের উত্তরও।
ডাক্তারবাবু ভেবেছিল যে কেষ্ট মণ্ডলকে সার্টিফিকেট দিলে হয়তো বিএমওইচ থেকে সিএমওইচ হওয়া যাবে, কিন্তু খেলা উল্টে গেল, তাই তিনি বাড়ি ঢুকে গেলেন।
পুলিশ পুলিশের মতো তদন্ত করছে। anubrata mondal যেটা বলেছেন খারাপ কথা বলেছেন, এ নিয়ে কোনো প্রশ্ন উঠছে না। নিন্দা করেছে দল এবং তাকে দিয়ে প্রকাশ্যে ক্ষমা চাইয়েছে। বাকিটা দল দেখছে, আর আইনের পার্টটা আইনের মতো চলছে। যদি ওনাদের মনে হয় আইন আইনের পথে চলছে না বা ওনাদের কোনো বক্তব্য থাকে, তারা তাদের মতো করে তো কথায় কথায় বিভিন্ন কোর্টে তো ওনাদের যাওয়ার একটা অভ্যাস আছে।
সব মিলিয়ে অনুব্রত মণ্ডলের চিকিৎসক রহস্য নিয়ে এখন সরগরম রাজ্য রাজনীতি। পার্থপ্রতিম ঘোষ, ঝিলম করঞ্জাই ও ভাস্কর মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP আনন্দ।